بسم الله الرحمن الرحيم شواماني دوستروتا السلام عليكم احن شنبن سورة الصوف ارتلابات ترجمة بسم الله الرحمن الرحيم سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم يا أيها الذين آمنوا لما تقولون ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرسوس بسم الله الرحمن الرحيم আসমানু জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহতে স্পে করছে তিনি মহাপরাক্রম শালী ও মহা জ্ঞানী হে মুমিনগণ তোমরা এমন কথা কেন বলো যা নিজেরা করো না আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয় কাজ যে তোমরা এমন কথা বলো যা করো না আল্লাহ সেই সব লোকদের ভালোবাসেন যারা তার পথে এমনভাবে কাতার বন্দী হয়ে লড়াই করে حالي ديال. وإذ قال موسى لقومه يا قوم لم تؤذونني وقد تعلمون أني وقد تعلمون أني رسول الله إليكم فلما زاغوا أزاغ الله قلوبهم والله لا يهدي القوم الفاسقين. মুসা সেই কথাটি স্মরণ করো যা তিনি তার কাউমকে বলেছিলেন হে আমার কাউমের লোক তোমরা কেন আমাকে কষ্ট দাও অথচ তোমরা ভালো করে জানো যে আমি তোমাদের জন্য আল্লাহর প্রেরিত এরপরে যেই তারা বাঁকা পথ ধরল অমনি আল্লাহ তাদের দিল বাঁকা করে দিলেন আল্লাহ ফাসিকদের হৃদয় দান করেন না وإذ قال عيسى بُنُ مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا, ومبشرا برسول يأتي من بَعْدِ اسمه أحمد فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين এই সাইবনে মারিয়ামের সেই কথা যা তিনি বলেছিলেন হে বোন ইসরাইল আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত রসূল আমি সেই তাওরাতের সত্যতা প্রতিপাদনকারী যা আমার পূর্বে এসেছে এবং একজন সুসংবাদ দাতা যিনি আমার পরে আসবেন যার নাম আহমদ কিন্তু যখন তিনি তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ পেশ করলেন তখন তারা বলল এটা তো সুস্পষ্ট প্রতারণা ومن اظلم ممن افترى على الله الكذب وهو يدعى الى الاسلام والله لا يهدي القوم الظالمين يريدون ليطفئوا نور الله بافواههم والله متم نوره ولو كره الكافرون هو الذي ارسل رسوله بالهدى ودين الحق ওয়া দীনিল হক লিযহিরহু আলাদ দীন সেই ব্যক্তির যে বড় জালেম আর কি হবে যে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বানিয়ে বলে অথচ তাকে শুধু ইসলামের দিকে আহ্বান করা হচ্ছে আল্লাহ এরকম জালেমদের হিদায়াত দেন না এরা তাদের মুখের ফু দিয়ে আল্লাহ নূর কে দিতে চায় অথচ আল্লাহর ফয়েসালা হল তিনি তার নোরকে পূর্ণরূপে বিকশিত করবেন কাফেরা তা যতই অপছন্দ করুক না কেন তিনি সেই মহান সত্তা যিনি তাঁর রসুলকে হৃদায়ত এবং দিনে হক দিয়ে পাঠিয়েছেন যাতে তিনি এ দিনকে অন্য সকল দিনের উপর বিজয়ী করেন তা মুষ্টিদের কাছে যতই অসহনীয় হোক না কেন يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة, على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنتم ذلكم خير لكم إن كنتم تعلمون يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم وأخرى تحبونها نصر হে ইমানিগণ আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দেব যা তোমাদেরকে কঠিন আজাদ থেকে মুক্তি দেবে তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি ইমান এবং আল্লাহর পথে অর্থ সম্পদ ও যান প্রাণ দিয়ে জিহাদ করো এটাই তোমাদের জন্য অতীব কল্যাণকর যদি তোমরা তা জানো আল্লাহ তোমাদের গোনা মাফ করে দেবেন এবং তোমাদেরকে এমন সব বাগানে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে তোমাদেরকে সর্বোত্তম ঘর দান করবেন এটাই বড় সফলতা আর আরেক জিনিস যা তোমরা আকাঙ্ক্ষা করো আল্লাহ তাও তোমাদের দেবেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং অতি নিকটবর্তী সময় বিজয় হেনবি হিমান দাদের এর শোষণ তান করো ইয়া আ ইহন্যা আমানু কোন সরল হি কামা ক লাই সগুনো মার ইয়াম কামা ক লাই সগুনু মারোয়া মালি হাওয়ার আমান সরি ইল

এই সাইড নেমারিয়াম উদ্দেশ্যে বলেছিলেন দিকে আহ্বান করার ক্ষেত্রে কে আমার সাহায্যকারী তখন হাওয়ারিরা জবাব দিয়েছিল আমরা আছি আল্লাহর সাহায্যকারী সেই সময় বন জাতির একটি দল ইমান আনয়ন করেছিল এবং আরেকটি দল অস্বীকার করেছিল অতঃপর আমি ইমান আনয়নকারীদেরকে তাদের শত্রুদের বিরুদ্ধে শক্তি জোগালাম